Jugal Mondal three three.
নমস্কার বন্ধুরা, তুলিস ওয়ার্ল্ডের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আজকে একটা ভিন্ন স্বাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কয়েকজন নাচ করছে ঢাকের তালে তালে, আর এটাকে গ্রাম বাংলায় হাজরা নাচ বলে। চৈত্র সংক্রান্তিতে যে নীল পূজা হয় বা এটাকে চড়ক পূজাও বলে, তো সেই রাত্রেবেলায় এই নাচ হয়। যখন ছোট ছিলাম, এই বিয়ের আগেও পর্যন্ত আমি এই নাচ দেখতে যেতাম। আমাদের বাড়ি যেহেতু গ্রামে, তো গ্রামের নাম লক্ষ্মীপুর, তো সেখানে এই মাঠটায় চড়ক পূজার দিন এইরকম রাত দেড়টা কি দুটো থেকে এই দলে দলে নাচ করতে আসে, মানে ঢাকের তালে তালে বিভিন্ন রকম সেজে, অনেক সময় ঠাকুরের সাজে অনেকে আসে, দুর্গা বা কালী সেজেও অনেকে নাচ করে বা অষ্টক নাচ করে। গ্রাম বাংলার বুকে এই ঐতিহ্যবাহী হাজরা নাচ কিন্তু আগে অনেক দেখা যেত। শহরে অবশ্য এর প্রচলন খুব একটা নেই, কিন্তু এখনও গ্রাম বাংলায় গেলে এই নাচ দেখা যায়। তো আমাদের গ্রাম লক্ষ্মীপুরে এই নাচটা বা হাজরা নাচ বা মেলা প্রত্যেক বছরই চৈত্র সংক্রান্তিতে হয়। তো আমি প্রত্যেক বছরই আগে যেতাম, এখন বিয়ের পরে খুব একটা যাওয়া হয় না। তো এবার ভাবলাম যে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা যাক। যারা এখনও হাজরা নাচ দেখোনি তারা এই ভিডিওর মাধ্যমে খানিকটা আইডিয়া করতে পারবে যে কীরকম নাচ হয় বা ঢাকের তালে তালে এরা কীরকম আনন্দে মেতে উঠেছে। এই নাচটাকে হাজরা নাচ বলে। এরা অনেকেই মন্ত্রপুত হয়ে আসেন, মানে এদেরকে মন্ত্র পড়ে দেওয়া হয়, যার ফলে এদের বিশাল শক্তি হয়, যেটা আমি দেখে এসেছি, আমি যতটুকু জানি ততটুকুই বলছি। তো এদেরকে না বাগিয়ে আনা যায় না, তখন ওই মন্ত্র যেটা পড়ে দেয় সেটা ওদের কোমরে বাঁধা থাকে। আমি ঠাকুমার কাছে যেটা শুনেছি সেটাই তোমাদেরকে বলছি। তো যখন নাচ টাচ হয়ে যায়, এরা ভায়োলেন্ট হয়ে যায় যখন, তখন এদের কোমর থেকে সেই মন্ত্রপুত কিছু একটা হবে সেটা বার করে নেওয়া হয়। তারপর এরা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায় বা ঠাকুরের সামনে নিজেকে সমর্পণ করে শুয়ে পড়ে। তারপর এদের প্রসাদ প্রসাদ দেওয়া হয়, তো এরা তো সেখান থেকে চলে যায়। আবার একদল এরকমভাবে নাচতে আসে। অনেকে কিন্তু শ্মশান থেকে মাটি খুঁড়ে ওই মড়ার মাথাও নিয়ে আসে। একবার তো সদ্য গলা একটা মড়ার মাথা একজন নিয়ে এসেছিল এরকম নাচ করতে করতে, তো খুব গন্ধ বেরিয়েছিল, যেহেতু সদ্য পচে গেছে, পচার একটা জানো যে খুব মারাত্মক গন্ধ হয়, তো সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। তো এরকম ঘটনাও ঘটেছে। এখানেও একজনের হাতে দেখতে পেলে যে মড়ার মাথা আছে। তো এটা হচ্ছে গ্রাম বাংলার এক ঐতিহ্য, যেটা এখন হারিয়ে বসতে চলেছে। কিন্তু এইগুলো দেখে মনে হয় না, এখনও এগুলো হারিয়ে যায়নি। এটা তো কিছুই না, বড় হাজরাও হয়, এটাকে ছোট হাজরা বলে। বড় হাজরা নাচ যেগুলো হয় সেগুলো হচ্ছে কাটা বা ধারালো অস্ত্র বা তোমার ওই আগুন এইসবের ওপরও ঝাঁপ দেয়, কিন্তু তাদের কিচ্ছু হয় না। ওই যে কথায় আছে না যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক সেই রকম কিছু একটা মন্ত্র তো এদের দেওয়া হয়, যার ফলে ধারালো অস্ত্রের ওপর হেঁটে গেলেও এদের কিছু হয় না বা আগুনে ঝাঁপ দিলেও এদের কিছু হয় না। এটা বিশ্বাসের ব্যাপার। তোমরা যারা এইরকম দেখেছো তারাই জানো, যে যারা না দেখবে তারা বিশ্বাস করবে না, যারা দেখেছো তারা জানো যে কীরকম মানে ভয়াবহ একটা জিনিস চোখের সামনে দেখা যায়, যে আমি তুমি ধারালো অস্ত্রের মধ্যে দিয়ে হাঁটলে আমাদের কেটে ফেটে যাবে, কিন্তু ওরা দিব্যি হেঁটে যাচ্ছে আগুনের মধ্যে, অস্ত্রের মধ্যে, কাঁটার মধ্যে, কিন্তু তাদের শরীরে একটা আঁচড় পর্যন্ত লাগছে না। এমনই ভগবানের লীলা। তোমরা কারা কারা এরকম হাজরা নাচ দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের মতো টাটা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা এখানেই শেষ হয়নি, তোমরা দেখতে থাকো আর এনজয় করো, আর অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও, তারা জানতে পারবে যে হাজরা নাচ কী বা কেন বা কীরকম হয়। তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বা ফ্যামিলিদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আর আমি আজকে আসি, টাটা।
তাল কাটিয়ে গেছে।
সাতাশি যুগল মণ্ডল, তোমাকে অনুরোধ করা হচ্ছে আমাদের ঢাকুরিয়া কাছে গিয়ে তুমি অফিস উপস্থিত হও, তোমাকে ছাড়া আমাদের ঢাক বাজানো সম্ভব হচ্ছে না। চলছে দমদমা ভোম্বল দলের নৃত্য অনুষ্ঠান, সুন্দর লাগছে। হ্যাঁ, হ্যালো যুগল মণ্ডল, তুমি তুমি ডাক ধরো। সাতাশি ক্রীড়া কমিটির পক্ষ থেকে বলছি, যুগল মণ্ডল তুমি ঢাক ধরো। চলছে মহাকালের মহাকালী এসেছেন সাতাশি, তার সঙ্গভঙ্গ নিয়ে নৃত্য পরিবেশন করতে। সুন্দর নৃত্য, অপূর্ব নৃত্য, দেখার মতন নৃত্য, আনন্দ সবাই উপভোগ করুন, বা যারা নৃত্য করছেন তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করুন। সাতাশি সন্ন্যাসী কমিটিকে বলা হচ্ছে প্রসাদ প্রসাদ সবাইকে দেবেন, কেউ যেন প্রসাদ না নিয়ে যায় না। চলছে নহাটা ভম্বল কমিটির নাচ। এরপরে হয় এর পরবর্তী নৃত্য অনুষ্ঠান করতে আসবে আমাদের কালী মন্দির প্রাঙ্গণে বেথুয়াডহরির থেকে। বেথুয়াডহরি এখানে নয়, সেই অগ্রদ্বীপ গোপীনাথ ধাম, সেখান থেকে আসছেন আপনাদের নৃত্য পরিবেশন করে দেখানোর জন্য। চলছে হাজরা নাচ।
হ্যালো মধু, মধু তুমি যেখানেই থাকো মন্দিরের সামনে অমৃত পালের সঙ্গে দেখা করো। মধু সরকার, সাতাশি পূর্বপাড়ার মধু সরকার, তুমি যেখানেই থাকো অমৃত পালের সঙ্গে দেখা করো।
যারা নাচ করছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রসাদ গ্রহণ করুন, প্রসাদ নিয়ে যাবেন, আপনারা প্রসাদ নিয়ে যাবেন। পরবর্তী বৈলবতা, পরবর্তী বৈলবতা আপনারা আপনাদের অনুষ্ঠান শুরু করবেন।
রসুলপুর অম্লকুঞ্জ আমাদের সামনে এখন নাচ পরিবেশন করছে। ভাই একটু জায়গা তৈরি করে নাচটা দেখাবা, যাতে সকলে আমরা দেখতে পাই। পুরো জায়গাটা ধরে নেবা, দর্শকের গা ধরে ধরে নাচ করতে হবে, সকলে আমরা দেখতে পাই যাতে সুন্দর নাচটা হয়। প্রদীপ মন্ডল ঢাকে আছে, যে তালে নাচবে সেই তালেই বাজাবে। ইতিমধ্যে আমাদের মাঝখানে রাজাপুরীর দল এসে উপস্থিত হয়েছে, তবে তারাও খুব সুন্দর নাচ করে। তবে সত্যি এ নাচটাও সত্যি তালেই তাল, ঢাকের তাল পায়ের তাল, কোনটার নাম বলবো, ঢাকের তাল না পায়ের তাল, সবই সমান। ভাইপো ভাইপো পিছনে যারা ঢুকছো তাদেরকে অনুরোধ, যেখান দিয়ে ঢুকছো সামনে গলি আছে, ওইখান থেকে বেরিয়ে যেতে হবে। যারা নাচছে তাদেরকে নাচতে দিতে হবে। যেখান থেকে ঢুকেছে ওই সামনে গলি আছে, ওই সোজা বেরিয়ে যাবে। হ্যাঁ, ওইখান থেকে বেরিয়ে। সত্যি সুন্দর নাচ, ঢাকের তাল, পায়ের তাল, শরীরের তাল, দেখুন সমস্ত কিছুরই একটা সিস্টেম সবার মধ্যে। কেউ দা হাতে, কেউ পিঠে বেশি, কেউ পিঠে দা, সমস্ত কিছু নিয়েই সবকিছু।
আবার কেউ আছে মাতাল, দেখুন। ঝাইটা একটু জোরে বাজা। তো রাজাপুরের দলকে বলা হচ্ছে, এই নাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের হাজরা নাচ, তোমরা প্রস্তুতি নিয়ে থাকবে। আর যে দল নাচ করছে তাদেরকে বলে যাচ্ছি, তোমরা অবশ্যই প্রসাদ গ্রহণ করে। যাই হোক ভাই, প্রসাদটা অবশ্যই গ্রহণ করবে। হ্যাঁ, এনারা এসছে দমদমা থেকে, দমদমা থেকে এসছে, খুবই সুন্দর নাচ করছে। তবে এরপরে রয়েছে সেই রসুলপুর অম্রকুঞ্জ, চলছে সারা রাত্রব্যাপী হাজরা নাচ। এখনো পর্যন্ত যারা ঘুমাচ্ছেন আর ভাবছেন যে চারটে বাজে, তিনটে বাজে, দুটো বাজে, আধা ঘন্টা পরে যাব, চোখ বুজলেই সকাল সাতটা বেজে যাবে। তো আর কাল বিলম্ব না করে অতি সত্বর মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হন। এত সুন্দর নাচ বছরে একটি বাড়ি আসে, কার কপালে আছে কে জানে। আর সত্যি আমাদের ভাই প্রদীপ মণ্ডল এত সুন্দর ঢাক বাজায়, আমাদের এই গ্রামের ছেলে প্রদীপ মণ্ডল প্রত্যেক দলের সঙ্গে সে তালে তালে ঢাক বাজিয়ে দেখিয়ে দিতে পারে। যে যেভাবে নাচবে তাকে সেইভাবেই ঢাক বাজিয়ে দেখাবে।
ঢাকের তাল আর পায়ের তাল দেখলেই বোঝা যায় যে কে কেমন নাচে, কে কেমন তাল দেয়। প্রদীপ মণ্ডলের ঢাকের তাল, তাল তালি। এই নাচের শেষেই রসুলপুর থেকে আগত রসুলপুর অম্রকুঞ্জ, তারা তাদের নৃত্য হাজরা নাচ এখানে পরিবেশন করবে। তো তাদেরকে আমরা প্রস্তুতি থাকবার জন্য বলা হচ্ছে। এই নাচের শেষেই তোমরা ঢুকে পড়বে ভাই। সত্যি ভালো নাচ, ভালো ঢাক, বাজনা ভালো, তাল ভালো, ওয়েদার ভালো, রাত ভালো, সবই ভালো।
কেউ পারে না ওকে সাথে। কত লোক দেখ, ওই দেখ, ওই দেখ পাঁচ ছয় জন, তাও পারে না। ওই ওই শুয়ে গেছে, ও ঠান্ডায় গেছে, ও লাঠি নিয়ে গেছে, মন্ত্র চলে গেছে। মন্ত্র চলে গেছে। ওই ওখান থেকে চলে আসলি কেন? সামনে যা, সামনে যা, যা এখানে দেখবি কি করে এখন। মন্ত্র ফেলা ছেলে কি গামছা টেনে গামছা ফেলা বুক ফেলে দিলি মন্ত্র চলে যাবে, বুক ফেলে দিলি হয়ে যাবে, বুঝেছিস? বুক করে দিলি গেলে ফেলে যাবে। ওই দেখ কত লোক, সবাই ফেললি আর মন্ত্র চলে যাবে। ওই দেখ গেল, ঠান্ডা হয়ে গেছে, লোড বেশি হয়ে গেছে।